উত্তর পশ্চিম এশিয়ার যে 14টি দেশ রয়েছে, এই 14টি দেশকে আমরা দুটি বাক্যের দ্বারা মনে রাখতে পারবো। এর প্রথম বাক্যটি হচ্ছে, বাহ ওমানের লেবার কাকু দুই আরবে। ওমানের লেবার কাকু দুই আরবে। এখানে বাতে হচ্ছে বাহরাইন, ওতে হচ্ছে ওমান, লেবার, এখানে লেবারতে হচ্ছে লেবানন, কাকু হচ্ছে কাতার এবং কুয়েত। আর দুই আরবকে আমরা বোঝাবো সেটি হচ্ছে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। এরপরে সেন্টেন্স যেটা রয়েছে সেটা হচ্ছে চার ইউতে তুষ জ্বলছে। চার ইতে তুষ জ্বলছে। এখানে চার ই আমরা বোঝাবো হচ্ছে ফার্স্ট ই যেটা, সেটা দ্বারা বোঝাবো হচ্ছে ইরাক, এরপরে ইরান, ইসরায়েল আর হচ্ছে ইয়েমেন। এরপরে যদি আমরা আসি তুষতে হচ্ছে, তুষের তুতে হচ্ছে তুরস্ক, দন্তেশ্বরতে হচ্ছে সিরিয়া, আর হচ্ছে জ্বলছে, এই জ্বলছেতে হচ্ছে জর্ডান। এই যে দুইটা সেন্টেন্স, এই সেন্টেন্স দ্বারা আমরা হচ্ছে উত্তর পশ্চিম অঞ্চলের যে হচ্ছে 14টি দেশ রয়েছে, এই 14টি দেশকে আমরা মনে রাখতে পারবো।